জানি না কতটা পারফেক্টভাবে করতে পারি, তবে ভালোবেসে সংসারের কাজগুলো প্রতিদিনই করি, তাই প্রতিদিন একই কাজ করা সত্ত্বেও বোরিং ফিল হয় না, মনে হয় যেন এই কাজগুলো আমার রুটিনে পরিণত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি Shilpi, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেগুলারের মতো আজকেও তার ব্যতিক্রম না, আজকেও হচ্ছে আমি সকালের নাস্তা দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর এই তো সকালের নাস্তা যেটা হয় রুটি বা পরোটা, বেশিরভাগ সময় আমার বাসায় রুটি বা পরোটা দিয়ে নাস্তা করা হয়। সপ্তাহে দুই দিন বা একদিন খিচুড়ি বা বিরিয়ানি এই ধরনের কিছু দিয়ে নাস্তা করা হয়। তো এই তো সকালবেলা আমি পরোটা ভেজে নিচ্ছি, আর এর আগে আলু ভাজিটা করে নিয়েছি আর চা বানিয়ে নিয়েছি। আমি সবসময় চাটা শুধু চা পাতি দিয়ে জাল করে নিয়ে রেখে দেই, তারপর যে যখন খায় দুধ চিনি মিশিয়ে ওভেনে দিয়ে খায় আর কি। যেহেতু আমার বাসায় সবসময় গ্যাস থাকে না আর সবাই একসাথে নাস্তা করতেও পারে না, এক একজন এক এক টাইমে উঠে বা এক একজনের এক একটা সময় কাজ থাকে, ছেলে মেয়েদের ক্লাস থাকে, তাই আর কি। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে রান্নার কাজে আবার কিচেনে চলে আসলাম। আর এখানে আমার লবণের জারে লবণ শেষ হয়ে গেছে, তো লবণটা আর কি লবণের জারে ভরে নিলাম। আর এখানে লবণের জারটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিলাম। যদিও জারটা আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি, তারপরও যদি ভিতরে পানি থাকে তাহলে লবণটা হয়তো আবার দলা বেঁধে যাবে, তাই আর কি টিস্যু দিয়ে একটু মুছে নিয়েছি। আর এই তো এখন আমি রান্না শুরু করে দিলাম। তো আমি প্রথমে দেখে দিলাম যে আজকে আমি কি কি রান্না করব। আমি হচ্ছে লাল শাক দিয়ে বড় মাছের মাথা দিয়ে, তো গত ভিডিওতে দেখিয়েছিলাম যে বড় একটা মাছ নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তো ওটা পুরো মাথাটা দিব না, কারণ মাছটার মাথাটা অনেক বড়, অর্ধেকটা মাথা দিয়ে আমি আজকে লাল শাক দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে মগজ ভুনা করে নিচ্ছি। তো মগজ ভুনার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি তেলের মধ্যে, আর আদা রসুন বাটা দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মগজ ভুনায় সাধারণত আমি একটু মশলাটা বেশি দিই আর কি, আর ঝালটাও মোটামুটি একটু বেশি দেই, নতুবা মগজ ভুনা ভালো লাগে না। আর অফ ক্যামেরায় আমি মগজটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আপনারা হয়তো দেখতে পেরেছেন যে মগজের উপরে যে একটা আবরণের মতো থাকে পাতলা, সে আবরণটা আমি উঠিয়ে নিয়েছি। মগজের মধ্যে হালকা গরম পানি দিয়ে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়, মগজের ভিতর যে একটা রক্ত থাকে এটা বের হয়ে যায়। আমার বাসায় আমার বড় মেয়ে আর তার বাবা এ দুজন এই মগজ ভুনাটা খুবই পছন্দ করে, এই জন্য দেখা গেছে কয়েকদিন পর পরই আমার বাসায় এই মগজ আনা হয় ওদের জন্য। ওরা খুব পছন্দ করে এই মগজ ভুনাটা খায়।
তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি এখন মগ মগজটা পুরো মগজটাই দিয়ে দিলাম। আর এই মগজটা ক্লিন করার সময় যতটুকু সম্ভব আর কি আলাদা করেছি, আমি কোনো রকম পিস বা কাটাকাটি করিনি। এখন রান্নার সময় এই তো খুন্তির সাহায্যে এটাকে ছোট ছোট পিস করে দেব, অনেকটা ডিমের ঝুড়ির মতো আর কি। আমার কাছে মনে হয় এই মগজ ভুনাটা একটু তেল মশলা একটু ঝালের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে। ওইদিকে আমি ইলেকট্রিক চুলায় মাছের মাথাটা মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এই তো শাক রান্না করে নিচ্ছি আর কি। আর গ্যাসের চুলায় হচ্ছে মগজ ভুনাটা বসিয়ে দিয়েছি, যেহেতু গ্যাসের সমস্যা থাকে তো এক চুলা এক চুলা রান্না করতে অনেকটা সময় লেগে যাবে, তাই এখানে আমি ইলেকট্রিক চুলায় আর কি শাকটা রান্না করে নিচ্ছি। তো প্রথমে আমি মাছের মাথাটাকে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, যেহেতু বড় মাছের মাথা তাই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে সেই মশলাটার মধ্যেই শাকটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আমি উঠিয়ে রেখেছি আর কি, যে যদি আগে থেকেই মাছের মাথা শাকের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু কাটা বেরোয় যাবে। শাকগুলো আমি আগে থেকেই ধুয়ে বেছে ধুয়ে রেখেছি। আর এতে এখন মশলার সাথে শাকগুলো দেওয়ার সময় রান্না করার সময় একটা কেসি দিয়ে কেটে দিয়েছি। লাল শাকটা বটি দিয়ে না কেটে এভাবে কেসি দিয়ে কেটে দিলেই হয়, কারণ এটা একদমই মিলে যাবে, একদম কুচি করে মিহি করার কোনো দরকার নেই। এভাবে আমি লাল শাক বেশিরভাগ সময় এভাবেই রান্না করি, কেচি দিয়ে কেটে দেই। আর এই তো রান্নার ফাঁকে আমার যে নাস্তার পরে যে থালা বাটিগুলো বের হয়েছে এখন এগুলো ধুয়ে নেব। আসলে আমাদের গৃহিণীদের কাজগুলো এভাবেই ফাঁকে ফাঁকে করে নিতে হয়। তো প্রতিদিনের মতোই আজকেও সেই সেম রিকোয়েস্ট করছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো রান্নার ফাঁকে ফাঁকে যদি এটুকুটাকি কাজগুলি না করা হয় তাহলে একসাথে অনেকগুলো কাজ জমে যাবে। এখন রান্নার ফাঁকে কাজগুলো করে নিচ্ছি, কারণ রান্নার পরেও আরও কিছু হাঁড়ি পাতিল বের হবে রান্নার। তো এই জন্য এই যে রান্না বসিয়ে দিয়ে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। এরপরে এগুলো ধুয়ে আমি আবার হচ্ছে ঘরটা গুছিয়ে নেব। আর এই তো এই যে কাপ বাটি গটি ধোয়ার ফাঁকেও কিন্তু আমি আমার মগজ ভুনাটা আরেকবার গিয়ে নেড়ে দিয়েছি। তো সেটুকু তো আর ক্যামেরায় আনিনি, কারণ এতটা তো সব কিছু আসলে ভিডিও করা সম্ভব না। আসলে আমরা প্রত্যেকটা গৃহিণী আমাদের সংসারের এই কাজগুলো প্রতিদিনই করে থাকি, প্রতিদিন সেম কাজগুলোই করি, কিন্তু ভালোবেসে করি, তাই এই কাজগুলো আর আমাদের কাছে বোরিং ফিল হয় না।
মনে হয় যেন এই কাজগুলো আরও আমাদের প্রতিদিনের রুটিনে পরিণত হয়ে গেছে, এগুলো আমাদের করতেই হবে, এগুলো আমাদেরই করা উচিত। কখনো এমন মনে হয় না যে প্রতিদিন এই কাজগুলো করতে আর ভালো লাগে না। আমার মনে হয় কোনো কাজের জন্য পারফেক্ট হওয়ার দরকার নেই। আমি ভালো, আমি আমার সংসারকে ভালোবেসে কাজ করছি, এটাই আমার সবচেয়ে বড় পাওনা। আমার এটা সবচেয়ে ভালো লাগার জায়গা। এখানে আমাকে পারফেক্ট হতে হবে এরকম কোনো কথা নেই। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই তো ধোয়া পালার কাজটা প্রায় শেষ হয়ে গেছে। আর এর ফাঁকে কিন্তু আমি আমার শাকটাও নাড়া দিয়ে এসেছি, কারণ নিচে আবার লেগে যেতে পারে। আর মগজ ভুনাটাও কয়েকবার নেড়ে দিয়েছি, যেহেতু মশলা দিয়ে আর পানির পরিমাণটা খুবই কম দিয়েছি, তাই একটু পরপর নেড়ে দিতে হচ্ছে। তো এগুলো ধুয়ে এই যে এখন আমি হচ্ছে যে রুটি বানানোর যে পিড়া বেলুনটা আর কি, এটা এগুলো এটা কিন্তু আমি প্রতিদিনই ধুই রুটি বা বা পরোটা বানানোর পরে। তো আমার মনে হয় প্রতিদিনই রুটি বা পরোটা বানানোর পরে এই রুটি বানানোর যে পিড়া এবং বেলুনটা এগুলোটা ধুয়ে রাখা উচিত, কারণ রুটি বানানোর পরে এটার ভিতরে যে আটা বা ময়দা লেগে থাকে, এতে করে এটা আরও নষ্ট হয়ে থাকে। আর এর জন্য পোকামাকড় বা তেলাপোকা এটার উপর আসতে পারে। পরদিন আবার রুটি বানাতে গেলে এটা একটা অস্বাস্থ্যকর পরিবেশের মতো হয় আর কি। আর এই জন্য এটা ধুয়ে রাখলে যেটা হয়, জিনিসটাও ভালো থাকে, সুন্দর থাকে আর স্বাস্থ্যসম্মত। তো এখন আমার মগজ বোনাটা হয়ে গেছে। এখানে আমি হচ্ছে ডাল বোনা করে নেব। ডালটা ভুনা করে নেব আমার ছোট মেয়ের জন্য, কারণ ও হচ্ছে শাক খাবে না। আর যদিও মগজ ভুনা খায়, খুব একটা ও মগজ ভুনাটাও পছন্দ করে না। সেই জন্য ওর জন্য আর কি আমি এই চুলাতে ডালটা ভুনা করে নেব। এই তো আমি অফ ক্যামেরায় মগজ ভুনাটা একটা বাটিতে বেড়ে নিয়ে এখানে ডালটা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন ডালের মধ্যে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। যদিও আমার মেয়ে এই ডিম পরে আর খায় না, ও সিদ্ধ ডিম হলে খেত। এভাবে ডিম পোস্ট করে ডালের মধ্যে দিয়েছি, তো এভাবে ডিমটা আর কি পছন্দ করে না। যাই হোক, এই ফাঁকে কিন্তু আমি আমার ঘরের বেডরুমগুলো গুছিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমি শাকটাও রান্না করে নিয়েছি। এখন আমি আমার বাসার যে মাস্টার বেডরুম এটা গুছিয়ে নিচ্ছি। তো এই বেডের আর কি আমি আজকে বেড কভারটা চেঞ্জ করব, তাই আর কি শেয়ার করছি। আমার বাসায় যেহেতু তিনটা বেডরুম, তো দুটো আমি অফ ক্যামেরায় গুছিয়ে আসছি। আসলে সব কিছু যদি ভিডিও করা হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর তাছাড়া আমার এই তিনটা বেডরুমের ভিডিওই আমার একটা ভিডিওতে দেওয়া আছে অনেক আগের, তাই আর কি একসাথে তিনটা বেডরুমের ভিডিও করলাম না।
তো এই তো আমি পুরোনো বেড কভারটা উঠিয়ে এবার নতুন একটা বেড কভার দিয়ে দিয়েছি। আর এখন আমি বালিশের কভার, কুল বালিশের কভার বালিশের মধ্যে দিয়ে এখন বেড কভারটাকে ভালোভাবে একটু টান টান করে বিছিয়ে নেব। আর আমি আমার বেড কভারগুলো সপ্তাহে একদিন চেঞ্জ করি, প্রত্যেকটা বেডের। একই দিনে তিনটা বেডের বেড কভার চেঞ্জ করি না, একদিনে এক এক দিন এক একটা করি, কারণ একই দিনে যদি তিনটা বেড কভার চেঞ্জ করি তাহলে খালার উপরে একটা প্রেশার পড়ে যায় একসাথে তিনটা বেড কভার, বালিশের কভার এগুলো ধোয়া। আর যেহেতু আমাদের প্রতিদিনের কিছু কাপড় চোপড়ও থাকে, তাই আর কি এক এক দিন এক একটা করে বেড কভার উঠিয়ে দিই আমি, যাতে ওরও কোনো চাপ না পড়ে। তো এই তো আমি বেডরুম গুছিয়ে আবারও কিচেনে চলে এসেছি। এবার রান্নাগুলো আমি গুছিয়ে আর কি এভাবে বাটিতে দিয়ে দিয়ে দিব, ছেলেমেয়েরা যাতে এসে নিয়ে খেতে পারে। আর এখন আমি কিচেনের বাকি ধোয়া পালার কাজগুলো করে নেব। এই যে কিচেনের যে কাউন্টার টপ, তারপরে চুলা পরিষ্কার করা, এগুলো করে নেব। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।